নমস্কার, আমি মেঘনাদ মণ্ডল, আমি পশ্চিমবঙ্গ পুলিশের একজন সাব ইন্সপেক্টর। আমি দু হাজার পনেরো সালে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে জয়েন করি। আর ট্রেনিংয়ের পর আমি জুলাই টু থাউজেন্ড সিক্সটিনে এডিপিসিতে জয়েন করি। বর্তমানে আমি জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়িতে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশে জয়েন করি এবং ইনচার্জ পদে কর্মরত আছি। এই সেই সেনকো গোল্ড সোনার দোকান যেখানে ঘটনার দিন ডাকাতি হয়। ঘটনার সময় আমি এখান থেকে কিছুটা আগে, একশো মিটার আগে একটা হার্ডওয়্যারের দোকান, ওখানে বিশেষ কাজে দাঁড়িয়েছিলাম এবং ওখানে একজন পথচারী আমাকে খবর দেয় যে স্যার সামনে সেনকো গোল্ডে ডাকাত পড়েছে। ভেরিফাই করার জন্য ওখান থেকে হাঁটতে হাঁটতে এই সেনকো গোল্ডের দিকে এগিয়ে আসি এবং এগিয়ে আস্তে আস্তে আমি লোকাল থানাকেও ফোন করি পুলিশ পাঠানোর জন্য। তো আমি যখন এখানে পৌঁছাই, এখানে পৌঁছে আমি দেখি সামনে একজন আর্মস হাতে গার্ড দিচ্ছে এবং আমি এখানে পৌঁছলে সে আমার পিছনে পুলিশ গাড়ি দেখে, যদিও আমি সিভিলে ছিলাম, আমাকে ইজিলি আইডেন্টিফাই করে যে আমি পুলিশ আছি। তো সে আমার দিকে বন্দুক তাক করে এবং ফায়ার শুরু করে এবং ভিতরেও সে সঙ্গে সঙ্গে খবর দিয়ে দেয় যে পুলিশ এসে গেছে। তো ভিতর থেকে একজন কার্বাইন হাতে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে। আমি ফায়ার ওপেন করলে পরে যে কার্বাইনধারী তার কোমরে গুলি লাগে, তার কার্বাইন ছিটকে পড়ে এবং সে পড়ে যায়। সঙ্গে সঙ্গে ভিতরে ওরা প্রবাবলি ছয় সাতজন যারা ছিল সবাই বাইরে চলে আসে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমার উপর ফায়ার শুরু করে। আমি এই দুই ইলেকট্রিক পোল, এই দুই ইলেকট্রিক পোলের আড়াল নিয়ে আমি তাদের এগেনস্টে ফায়ার করতে থাকি এবং তারাও আমার উপর ফায়ার করে। তাদের গুলি ইলেকট্রিক পোল, এই সিমেন্টের পোল, বিভিন্ন জায়গায় গুলি লাগে, ওই গাছটায় গুলি লাগে। তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফায়ার করে। একজন এই ভিতরে ঢুকে এদিকে এই দরজাটাকে আর নিয়ে দরজার পিছন থেকে গুলি করে। আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর গুলির আওয়াজ শুনে বুঝতে পারি যে গুলি করছে। আমিও তার উপরে ফায়ার করি এবং তার কপাল ভালো থাকে, দরজায় গুলি লাগে, তাকে গুলি লাগেনি। একজন নিয়ে থামের পিছন থেকে গুলি করে, একজন এখানে একটা গাড়ি দাঁড় করানো ছিল, গাড়ির পিছনে গিয়ে গুলি করে। আর উভয় পক্ষের গুলির লড়াই কিছুক্ষণ চলতে থাকে। তো কিছুক্ষণ পরে তারা যখন বুঝতে পারে যে গতি খারাপ আছে, তারা তখন কি করে, তাদের যে ইনজিওর্ড সাথী, সেই ইনজিওর্ড সাথীকে তুলে নিয়ে বাইকে করে বেরিয়ে চলে যায়। ততক্ষণে আমার গুলি শেষ হয়ে যায়। আমি তাদের পিছু ধাওয়া করি, তাদেরকে ধরার চেষ্টা করি, কিন্তু তারা পালাতে সমর্থ হয়।